ব্রিটিশ সরকার বেনিফিট জালিয়াতি কঠোরভাবে মোকাবেলা করার জন্য বেনিফিটধারীদের অ্যাকাউন্ট অ্যাক্সেস নেওয়ার মতো একটি যুগান্তকারী ও বিতর্কিত পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। Department for Work and Pension কর্তৃক প্রকাশিত নতুন তথ্যে দেখা গেছে, একটি জেনারেশনের সবচেয়ে বড় জালিয়াতি ক্র্যাকডাউনের অংশ হিসেবে সরকার পাবলিক অথরিটিস বিলের মাধ্যমে ওয়েলফেয়ার সিস্টেমে জালিয়াতি করে হারানো অর্থের পরিমাণ কমানোর পরিকল্পনা করেছে। এই অংশ হিসেবে বেনিফিটধারীদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেইল তথ্য নেওয়া হবে। প্রস্তাবিত সিস্টেমগুলো দুই হাজার ছাব্বিশ সাল থেকে বাস্তবায়িত হবে। dwp জানিয়েছে, নতুন ব্যবস্থাগুলো কিভাবে নিরাপদে কাজ করবে এবং পর্যবেক্ষণ করবে সে সম্পর্কে আরও গবেষণা করা হবে। জানা গেছে, নতুন বিল আগামী পাঁচ বছরে করদাতাদের এক দশমিক পাঁচ বিলিয়ন বাঁচাতে সাহায্য করবে। বিলে অন্তর্ভুক্ত কিছু নতুন ব্যবস্থা হল বেনিফিট অ্যাচিভদের দুই বছরের জন্য নিষেধাজ্ঞা দেওয়া। যারা বারবার তাদের পাওনা টাকা ফেরত দিতে ব্যর্থ হবেন তাদেরকে এই নিষেধাজ্ঞা দেওয়া হবে। এছাড়া এই বিলের মাধ্যমে dwp প্রতারকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে সরাসরি অর্থ পুনরুদ্ধার করতে পারবে বলেও জানা গেছে। কেউ বিদেশ থেকে বেনিফিট দাবি করছে কিনা এবং যোগ্যতার নিয়ম লঙ্ঘন করছে কিনা সেটিও পরীক্ষা করার জন্য dwp তৃতীয় পক্ষ যেমন এয়ারলাইন্স থেকে সংগ্রহ করতে পারবে। তবে ইউনিভার্সাল ক্রেডিট, পেনশন ক্রেডিট এবং এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স সহ মিন স্টেট বেনিফিটগুলো লাখ লাখ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অ্যাক্সেস নিতে পারবে না, এমনটাই জানিয়েছে dwp. এই পরিবর্তনে মিন স্টেট বেনিফিটধারীদের অ্যাকাউন্টের তথ্য নিতে dwp ব্যাংকগুলোর সাথে একযোগে কাজ করবে। যেমন ইউনিভার্সাল ক্রেডিট পাওয়া কারো ইনকাম ষোলো হাজার পাউন্ড পেরিয়ে গেলে তদন্ত করা হবে এবং সম্ভাব্য অতিরিক্ত পেমেন্ট এবং জালিয়াতি প্রতিরোধ করা হবে। অ্যাকাউন্টে অর্থের পরিমাণ জানলেও মানুষ কিভাবে তাদের অর্থ ব্যয় করছে সেটি জানতে পারবে না। সরকার ঘোষিত এমন ব্যবস্থা কেমন কাজে লাগবে এবং বেনিফিট ফ্রড প্রতিরোধে কতটুকু ভূমিকা রাখবে সেটাই এখন দেখার বিষয়। এদিকে ব্রিটেনে বসবাসরত bangladeshi কমিউনিটিতে নতুন এই বিল নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই বলছেন, ব্যাংক অ্যাকাউন্টে সরকার নজরদারি চালালে ব্যক্তিগত গোপনীয়তা কোথায় থাকবে, আর ভুলভাবে সন্দেহের শিকার হলে নির্দোষ মানুষেরাও ভোগান্তির মুখে পড়তে পারেন। অন্যদিকে কেউ কেউ বলছেন, যারা সত্যি ধোঁকাবাজি করছে তাদের বিরুদ্ধে এমন পদক্ষেপ নেওয়া দরকার, এতে করে সিস্টেমের ওপর আস্থা বাড়বে এবং প্রকৃত দরিদ্ররা আরও ভালোভাবে সহায়তা পাবে। তবে কিছু ব্রিটিশ bangladeshi মনে করছেন, এই ধরনের ব্যবস্থার ফলে সংখ্যালঘু কমিউনিটিগুলোকেই টার্গেট করা হতে পারে। কেউ যদি ইংরেজিতে পুরোপুরি দক্ষ না হয় অথবা সিস্টেম সম্পর্কে না জানে, তাহলে তারা কিভাবে নিজেদের রক্ষা করবে, এমন প্রশ্ন তুলছেন অনেকেই। বিদেশ ভ্রমণের তথ্য সংগ্রহের বিষয়ে অনেকে বলছেন, আমরা তো পরিবার দেখতে Bangladesh চাই, এতে যদি সন্দেহ হয় যে আমরা বিদেশে থাকি তাহলে সমস্যা হতে পারে।